বন্ধুরা, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কেমন কি চলতেছে এটাও বলবেন। আর আমার ভিডিওটা কে কোনখান থেকে দেখতেছে, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি সবাইকে পিন দিয়ে দিব। হ্যাঁ, লাইক করলে, কমেন্ট করলে আমি সবাইকে পিন দিয়ে দেব, বুঝছেন? এই তো লাইক আছে, একটা কমেন্ট করেন ভাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, কোথায় বাসা আপনার? জি ভাইয়া কমেন্ট করেন, কমেন্ট না করলে কিভাবে বুঝবো আপনি কোথা থেকে দেখতেছেন? হ্যালো ভাই, আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে কিভাবে বুঝবো ভাই কোথা থেকে দেখতেছেন? প্লিজ একটু বলেন কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করেন, পিন দিয়ে আপনাদের পাশে আমি আছি, সাপোর্ট করব, অবশ্যই সাপোর্ট করব, কমেন্ট করেন প্লিজ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, কমেন্ট না করলে বুঝতে পারবো না, বুঝছেন? যার যার কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন এবং আমার লাইফটা কত দূর পৌঁছায় এটাও আমি একটু দেখতে চাই, বুঝছেন? খালি লাইক করে চলে গেলে তো হবে না, কমেন্টও করতে হবে ভাইয়া। ইউটিউব ভাই বোন এবং ভাই ব্রাদাররা, ঠিক আছে, আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না, বুঝছেন? বাঁধন ভাই, আমার বাসা নেই। ও তাইলে কোথায় থাকো ভাইয়া? তোমার বাসা নাই, তুমি কোথায় থাকো তাইলে? খোলা আকাশের নিচে? হুম। এ বাঁধন ভাই, হাসা করে বলেন তো আপনার বাসাটা কই? বলেন, সমস্যা নাই। আর আপনারা দেখে চলে যাচ্ছেন, লাইক দিয়ে চলে যাচ্ছেন কেন? একটা কমেন্ট করা যায় না, বোঝা যায় না তাইলে? কেমন আছেন? জি ভাই ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, হাই হ্যালো দাদা, ভালো আছেন আপনি? কি অবস্থা, কেমন আছেন সবাই? হ্যাঁ ভালো আছি। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে পিন দেওয়ার চেষ্টা করতেছি আমি, বুঝছেন? আপনার নাম কি ভাই? আমার নাম মিঠুন ব্লগ, আমার আইডির নামে নাম, মূল নাম হচ্ছে মিঠুন বিশ্বাস, বুঝছেন ভাইয়া? ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছিলেন? ভাই আপনারে পিনে বসায় দিলাম, ঠিক আছে ভাই, আপনাকে আমি পিনে বসায় দিলাম। হ্যাঁ, যারা আছেন কমেন্ট করেন। ও হো ভাইয়া, আপনি নীলফামারী থেকে দেখতেছিলেন। তো যাই হোক, এটা বুঝলাম। আপনি কোথা থেকে বলছেন? ভাইয়া আমার ঠিকানা হচ্ছে নাজিরপুর পিরোজপুর, ঠিক আছে? আমাদের এলাকা হচ্ছে টুঙ্গিপাড়া গোপালগঞ্জের পাশেই, বুঝছেন? টুঙ্গিপাড়া গোপালগঞ্জ থেকে আমার বাসায় পৌঁছাইতে আপনার যে 15 টাকা ভাড়া লাগে। জি ভাই, আমি কাজ করি আপনার কৃষিকাজ, এর ব্যতিক্রম কোনোই কিছু করি না। আর বাপের হোটেলে খাই, বাপের তা আর ঘুমাই, এই কাজই ভাইয়া। তো আপনারা কমেন্ট করছেন না কেন? লাইক দিয়ে চলে যাচ্ছেন, কমেন্ট করেন। তো ভাই আপনি কি করেন? এই নীলফামারী ভাইয়া, আপনি কি কাজ করেন? ও ভালো। ইউটিউবে কি আপনার আইডি আছে বড়? দেখতেছি, রাখেন দেখি। আপনি কি ইউটিউবিং করেন?
ও, বুঝতে পারছি। না, অবশ্য যারা ইউটিউবিং করে তারাই প্রায় জনেই আর কি এই লাইভে যুক্ত হয়। তো আপনার ইউটিউব নাই এবং ইউটিউব করেনও না, তাহলে আপনি কিভাবে লাইভে আসলেন আর এরকমের এই কথাগুলো আপনি শুনতেছেন, কমেন্ট করতেছেন? আপনার বিরক্ত বোধ হচ্ছে না? সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। জি ভাই, সাবস্ক্রাইব তো করব। আপনি কোথা থেকে বলছিলেন? আপনার নামটা আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তো ভাই আপনি কোথা থেকে বলছিলেন? দয়া করে যদি আপনার পরিচয়টা একটু দেন প্লিজ, ভালো হবে তাইলে আমাদের চিনতেও ভালো হবে, হ্যাঁ, সাবস্ক্রাইব করতেও ভালো হইব। ওকে ভাইয়া, ঠিক আছে। হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আর কোথা থেকে দেখতেছিলেন লাইভটা একটু বলবেন প্লিজ। আমাদের জীবনে অনেক মানুষ আসবে, অনেক অনেক মানুষ চলেও যাবে, কিন্তু আমরা আমাদের কাছেই থাকবো, বুঝছেন? আমরা নিজেদের যে জায়গাটা সেই জায়গাটাই পড়ে থাকবো। মূল তো হিংসা না করে সবাই একসাথে কাজ করি, চলো। হ্যাঁ, ও ভাই, খালি লাইক করে চলে যাচ্ছেন, কমেন্ট করছেন না। হ্যাঁ, কমেন্ট করেন প্লিজ। কমেন্ট না করলে কিভাবে বুঝবো? হাই, হ্যাঁ হ্যালো, আপনি কেমন আছেন? বিশ্বজিৎ রায় ভাইয়া, কেমন আছেন আপনি আর কোথা থেকে বলছিলেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব পিন দেওয়ার।
আর বিশেষ করে একটু সাবস্ক্রাইব করবেন আপনারা। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে হয়তোবা পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে, বুঝছেন? মূল বিষয় হচ্ছে, হ্যাঁ দাদা, হাই, হ্যালো, হ্যাঁ দাদা, কেমন আছেন আপনি? এই ইন্ডিয়ান ভাইয়া, কেমন আছেন আপনি? আর ইন্ডিয়ায় কোথায় বাসা আপনার, একটু বলবেন প্লিজ। হ্যাঁ, আমি বাঙালি ভাইয়া, আমি বাংলাদেশেই থাকি, বাট পাশাপাশি ইন্ডিয়াতেও সব কিছুই আছে। এবার আপনি ইন্ডিয়া কোথায় থাকেন একটু বলবেন প্লিজ। চাকরি করি, আমি ইন্ডিয়া চাকরি করি, বুঝতে পারছি ভাইয়া। হ্যাঁ ভাই, সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে কিভাবে আপনাদের পাবো আমি? আমার বাড়ি ত্রিপুরা, আমতলা। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান ভাই, আমি আপনার ওইখানটা ভালো চিনতেছি না, বুঝছেন? আপনি বাংলাদেশে কখনো আসছেন? যদি না এসে থাকেন তাইলে বাংলাদেশে এসে একটু বেড়াইয়া যান, বুঝছেন? আমাদের এইখানে অনেক কিছু দেখার মতো আছে। নাজিরপুর পিরোজপুর ভাইয়া, নাজিরপুর পিরোজপুর। ভাইয়া মূলত আমার ফোনে একটু সমস্যা দিচ্ছে, বুঝছেন? একটু ঝামেলা করতেছে, মানে পরে পরে আর কি আমার লাইভটা চলে যাচ্ছে, বুঝছেন? আপনাদের উত্তর দিতে পারছি না আমি, মাঝে মাঝে আর কি দিতে পারতেছি। হ্যাঁ, মাঝে মাঝে আমার ক্যামেরাটাই অফ হয়ে যাচ্ছে, বুঝছেন? ঝামেলা করতেছে একটু, মনে হয় নেট প্রবলেম। জি ভাইয়া, তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি হচ্ছে নাজিরপুর পিরোজপুরের ভিতরেই। কি আর বলবো ভাই। ইন্ডিয়া, হ্যাঁ। দেবনাথ ভাই আপনার পোস্টিং কোথায়? জি ভাইয়া, যারা যারা আছেন, আমার বাড়ি হটপেল। ভাইয়া আমি লেখাপড়া একটু কম করছি তো, এই জন্য ইংলিশটা ভালো বুঝি না, বুঝছেন? আমি বাংলাটা মোটামুটি এই থুরুবুরু দিয়ে একটু পড়তে পারি। হ্যাঁ, যদি আপনারা বাংলায় কমেন্ট করেন তাইলে হয়তোবা আমি বুঝতে পারবো। হুম। অনেকজনেই তো দেখতে পাচ্ছি যে আসছে, কিন্তু তারা কমেন্ট করছে না, বুঝতে পারছি না, বুঝছেন? হুম। মূলত কথা হচ্ছে যে আমার ফোনে অনেক প্রবলেম দিচ্ছে, বুঝছেন? আমি ফোনটাকে মানে মানে যে এত ঝামেলা আমার ফোন, মূলত লাইভ করতে গেলে, হ্যাঁ ভাই, হ্যাঁ, ভালো ফোন লাগে তো। আমার ফোনটা তেমন ভালো না, বুঝছেন? আমার ফোনটা মোটামুটি। হ্যাঁ, তো ভাই লাইনে তো অনেকজনই আসছেন ভাই, অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট না করলে কিভাবে বুঝবো?
সাজিদ হাই। হুম হুম আসেন, লাইক করেন, লাইক করেন, কথা বলেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট না করলে কিভাবে বুঝবো ভাই? মূলত আমার নেটে একটু প্রবলেম দিচ্ছে। আমি মানে আমার এখানে ওয়াইফাই নাই তো, আমি নিজস্ব নেট দিয়ে আর কি চালাচ্ছি। ঠিক আছে ভাই, কি বলবো। জি ভাইয়া, আমি দেখতে পাচ্ছি লাইভে যুক্ত আছেন আপনারা 109 জন যুক্ত আছেন। তো আপনারা কমেন্ট করছেন না কেন? আমি বুঝতে পারতেছি না তো ভাই। কমেন্ট করেন, কমেন্ট না করলে কিভাবে বুঝবো ভাই আপনাদের বাসা কোথায় এবং আপনারা কে কি করেন। সবার কাছে এক একটা করে হালকা হালকা করে একটু একটু পরিচিত হব ভাই। হ্যাঁ, একটু একটু করে পরিচিত হব ভাই। কথা বলেন, কমেন্ট করেন, বুঝছেন? 141 জন দেখতে পাচ্ছি আমি। 141 জনের ভিতরে একজনও কমেন্ট করছে না, কারণ কি বুঝতে পারতেছি না কিছু ভাইয়া। হ্যাঁ, কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন, কথা বলেন, কথা বলে আপনাদের সঙ্গে পরিচিত হই। মূল বিষয় হচ্ছে পরিচিত হই, আর একজনের সাথে আরেকজন পরিচিত থাকাটাই ভালো। হ্যাঁ, ভালো।
হ্যাঁ, কথা বলেন, কথা না বললে কিভাবে বুঝবো? আর আমার মূল অনেক নেট সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ, তো আমি 1 মিনিট আসতেছি, বুঝছেন? আপনারা লাইনে থাকেন, হ্যাঁ, লাইভে যুক্ত থাকেন, আপনারা আপনারা কথা বলতে থাকেন, ঠিক আছে ভাইয়া? ইন্ডিয়ান ভাইয়ারা, ইন্ডিয়ান আর্মি, আপনারা কথা বলেন ভাই। আমি এক মিনিটের জন্য চলে যাচ্ছি, আসতেছি আবার, বুঝছেন? আপনারা দুজনে কথা বলতে থাকেন। এই তো ভাই, হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন নি?
তো ভাই সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে ফিরে আসছি আমি Mithun বিশ্বাস। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, হ্যাঁ, আর সবাই সবার সঙ্গে কথা বলার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে? আমি আছি আপনাদের সঙ্গে। আর আপনারা কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট না করলে কীভাবে বুঝবো? আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দেবেন ভাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। হ্যাঁ, আমার লাইভটা মোটামুটি চলতেছে ভাই, বুঝছেন? 120 জন আছে পিনে, 120 জন আছে, 120 জনের ভিতরে দুজনেই কমেন্ট করতেছে, হ্যাঁ, এবং তারা তাদের সঙ্গে কথা বলতেছে, বুঝছেন? কমেন্ট করেন, কথা বলি ভাইও, কোথা থেকে দেখতেছেন? কই রে আমার কলিজার বন্ধুরা, কই সব হারাই গেলে নাকি? এ ভাইও কথা বলো ভাইও। তুমি কি জীবনেরও হুম হ্যালো, ঠিক আছে ভাইও।